এই আমি, এই তুমি, দুটি নয় একজনই, সত্যিটা কেন যে কেউ বোঝে না।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো নীল ষষ্ঠী, তো নীল পুজো আজকে। তো এখানে খুব বড় করে পুজো হয়, তোমাদের আগে ভিডিওটায় বলেছিলাম। আর সেহেতু কোনো বছর আমার দেখা হয়নি, দু বছর আগে যখন এসেছিলাম তখন মামাম ছোটো ছিল, আর কিছুদিন আগে আমি বাড়ি চলে গেছিলাম, মানে কলকাতায় চলে গেছিলাম, তো দেখা হয়নি। এবারে সুযোগ হয়েছে, মানে এবারে তো আমি রয়েছি এখানে, তো এখন যাবো দেখতে। আর ওখানে খুব মানে সবাই ডন্ডি কাটে, অনেক বড় করেই পুজো হয়, তো ওখানে যাবো। আমি রেডি হয়ে গেছি, মেয়েকে রেডি করবো, তারপর বেরিয়ে যাবো। আর বিকেল বিকেল রয়েছে, এখন একটু ঘুরেও আসবো ওই দিকটা থেকে। চলো যাই, গিয়ে বলছি, দেখাচ্ছি তোমাদেরকে। জামাটা পরে নাও মা, জামাটা পরে নাও। তোর বাবা ওকে জামা কাপড় পরাচ্ছে, আর আমি এখানে রেডি হয়ে নিয়েছি। ঘরের সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে, আর রাতের রান্নাটা এসে করব। আমি তো ভাত খাবো না, আমি হয়তো ছাতু হয়তো কিছু একটা খেয়ে নেবো, মেয়ের জন্য হয়তো ভাত বা রুটি কিছু একটা করব। আর তো দেখো এখন যাচ্ছি সেইখানে যেখানে ওই তোমার মানে মন্দিরটা রয়েছে, তো সেখানে যাচ্ছি। আর যেতে যেতেই তোমরা দেখতে পারবে রাস্তায় মানে অনেকেই ডন্ডি কিন্তু কাটা শুরু করে দিয়েছে, ডন্ডি কাটতে কাটতে যাচ্ছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে অনেক দিন পর একটু সাজুগুজু করলাম, মানে নর্মালি বেশি কিছু লিপস্টিকটা জাস্ট ঠোঁটে দিয়েছি, আর মুখে অল্প করে ক্রিম মেখেছি, এই যা। তো দেখো আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি দূর নয় মন্দিরটা, আর মন্দিরের সামনেই কিন্তু সবাই এই যে মানে বেশি বউরা বা বয়স্ক যারা, তারা কিন্তু এই সন্ধ্যেবেলা ডন্ডি কাটতে শুরু করে দেয়। তো এই যে এই মোড়টা, এই মোড় থেকে ডান দিকে বেঁকলেই কিন্তু পড়বে সেই মন্দির। এই দেখো কিছুক্ষণ পরে কিন্তু এই যে রাস্তাটা দেখছো না শুকনো, কিছুক্ষণ পরে রাস্তা কিন্তু জল দিয়ে দেওয়া হবে, কারণ সবাই এখানে ডন্ডি কাটছিল তো সেই জন্য। আর যেহেতু জানি এখন খুব গরম পড়েছে, গরমে রাস্তাও গরম হয়ে থাকে, তা মায়েদের কষ্ট হয়, সেই জন্যই এখানে রাস্তায় জল দিয়ে রাস্তা কিন্তু ঠান্ডা করে দেওয়া হবে, তাতে ডন্ডি কাটার সুবিধা হয়। তো এই দেখো এই যে ডন্ডি কিন্তু কাটা শুরু হয়ে গেছে, সবাই কিন্তু এখানে বসে বসে দেখছে। তো আমরাও গেছিলাম, গিয়ে ওখানে বসলাম, বসে দেখছিলাম। সত্যি কথা বলতে না, ভক্তিতেই ভগবান। তাই এত সুন্দর ভক্তি, মানে সত্যি কথা, এই যে মানুষের এত ভক্তি এত বিশ্বাস, সেটাই কিন্তু সবথেকে বড় মানে বড় জিনিস আমাদের পুজোতে। আর তো এখানে মামা আমার বাবা বসছে, দেখো জায়গাটা কিন্তু একদম পরিষ্কার। আসলে কী বলতো, পুজোর সময় নেই চারিদিকটা খুব পরিষ্কার করা হয়, যেখানে এখানে খুব বড় করে শিবরাত্রির সময় বড় করে পুজো করা হয়, নীলষষ্ঠীর সময় বড় করে পুজো হয়।
খালি পায়ে জুতোটাকে দেখে দেখে আসতে হবে। কোনো সমস্যা নেই, এখানে ফাঁকা জায়গা আছে, আমি বসছি।
তো অনেক পুরোনো দিনের এই মন্দির, অনেক পুরোনো বলতে তাও দুশো বছর হয়ে গেছে এই মন্দিরের, যতটুকু আমি শুনলাম।
মায়ের মন্দির, এই যে রামকৃষ্ণ মা, প্রশ্ন করেছে এই ঈশান মহারাজ, তার আগে হচ্ছে কি বলে তপানন্দ, ইনি থাকতেন এখানে, তারপর জল ওখানে চলে
তো অনেক পুরোনো। এই যে সামনে ওই যে ছোট্ট ঘরটা, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, ওটা কিন্তু প্রথম ওখানে মঠ তৈরি করা হয়েছিল, রামকৃষ্ণ মঠ। এপাশে যে বেগুনি কালার মানে পার্পেল কালারের যে দেখছো, ওখানটা দুর্গা মণ্ডপ, মানে ওখানটায় দুর্গা পুজো করা হয়। আর সামনে তো এখানে মায়ের মায়ের মন্দির, এই যে যেখানে ওই সামনে মন্দিরটা, আর তার পাশে হলো শিব ঠাকুরের শিব মন্দিরটা। তো সবাই আসছে পুজো দিতে, যত সন্ধ্যা হচ্ছিলো তত বেশি মানুষের ভিড় জমছিল। আশেপাশে অনেক গ্রাম থেকে আসছিলো এখানে পুজো দিতে সবাই, আর জল ঢালতে।
এই ঠাকুরটা খুব জাগ্রত, মানে খুব খুব প্রাচীনকালে অনেক পুরনো,
তো এই যে যিনি ডন্ডি কাটছিলেন, কিন্তু পুরো মন্দিরটায় ডন্ডি কেটেছেন।
খুব জাগ্রত।
তারপর দেখো আমি মামামকে নিয়ে ওই যে লাল শাড়িটা পরে আমি যাচ্ছি এখন মামামকে নিয়ে মন্দিরটা দেখাতে। কী বলতো, আমি যেহেতু মানে উপোস করেছি, কিন্তু আমার খাওয়া তো হয়ে গেছিলো সাবু, সেই জন্য আমি মন্দিরে জানি না দোনোমোনো করে আর উঠিনি। যেহেতু সবাই দেখো স্নান করে একদম শুদ্ধ পোশাকে এসেছিলো, তো সেই জন্য মানে আমার জানি না ভুল ত্রুটি কিছু হবে কি না, আর সেই জন্য আমি আমিও জামাকাপড় ধোয়াই পড়ে গেছিলাম যদিও বা, তবুও আমি মন্দিরে উঠিনি, মন্দিরের বাইরে থেকে প্রণাম করেছি, মামামকে দেখাচ্ছিলাম মন্দিরটা, আর ও প্রণাম করলো, আমিও প্রণাম করে করে আসলাম। আর সত্যি অনেকদিন ধরেই ভাবছিলাম এই মন্দিরটা ঘুরবো, যতবারই আসি কিন্তু আমি ফার্স্ট টাইম এই মন্দিরে আসলাম ঘুরতে। এর আগেও আমি দু তিনবার এখানে এসেছি, ঘুরে গেছি পুরুলিয়ায়, কিন্তু মন্দিরটায় যাওয়া হয়নি। এবার যে ভাগ্যে আমি ভগবান চাইলো বলে মনে হয় আমি এবার দেখতে পারলাম। তো দেখো রাস্তাটা দেখছো ধুয়ে দিয়েছে কেমন। আর এখানে দেখো কাঁচা ছোলা আর বাতাসার জল দেওয়া হচ্ছিল যারা উপোস করেছিল তাদের জন্য।
তো মন্দিরে গেছিলাম, বেশ ভালোই লাগলো। মন্দিরে সবাই ডন্ডি টন্ডি কাটছিল। আর এরপরে হবে গড়াগড়ি, ওটাও একটা নিয়ম হয়তো, সেটাও হবে। তা আমরা চলে আসলাম বাড়ি, তার কারণ আমি খাওয়াটা আবার সন্ধ্যা হয়ে গেছে, ঘরেও সন্ধে দিতে হবে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, আর মেয়েকেও খাওয়াতে হবে, তো সেই জন্য চলে আসলাম। দেখি বিকালের দিকে আবার রাতের দিকে একবার যাবো ভাবলাম। তা মন্দিরে গিয়ে নমস্কার টমস্কার করে আসলাম, বেশ ভালোই, অনেক দিনের পুরনো প্রাচীন মন্দির, বেশ ভালো লাগলো মন্দিরের চারপাশটা ঘুরে। আর এখন তো চলে এসেছি বাড়িতে। একটু পুজো পুজো কোথাও হলে না, বেশ অনুষ্ঠান হলে বেশ ভালোই লাগে, বেশ ঘুরে বেড়াতে, বেশ ভালো লাগছিলো ওখানে ঘুরতে। এবার এখন বাড়ি চলে এসেছি। এখন বাড়িতে এসে সেই বাড়ির একঘেয়ে কাজ, ওই এই পড়ে যাবি তো ওগুলো এখন করবো। মন্দিরটা বেশ অনেক পুরনো, অনেক পাশে পাশে অনেক গ্রাম থেকে অনেক দূর দূর থেকে এখানে পুজো দিতে আসছে সবাই। বেশ অনেক দিনেরই পুরনো, বুঝ মানে অনেক বছরের পুরনো, দিন নয় বছরের পুরনো, অনেক দূর দূর থেকে মানুষ আসে, আর অনেক জাগ্রত মন্দিরের মন্দিরটা।
তো ওই যে এখানে ওখানে সেখানে হাত দিয়ে এখন হাত ওয়াশ করতে গেছে।
তো আর এই দেখো ঠাকুমার ঘরে, তো ঠাকুমার এই দেখো আলপনা দিয়েছে। তো এই চৈত্র মাসে না লক্ষ্মী পুজো হয় এখানে, তো ঠাকুমা সেই জন্য লক্ষ্মী পুজো হবে। সকালে একবার হয়ে গেছে, আবার সন্ধেবেলাতেও কিন্তু পুজোটা হবে। তো এই দেখো ঠাকুমা গুছিয়েছে, এখনও পুরোপুরি গোছানো হয়নি, ঠাকুমা আস্তে আস্তে করে গোছাচ্ছে। এই চৈত্র মাসের এই লক্ষ্মী পুজোটা মানে শেষের দিকে লক্ষ্মী পুজোটা এই গ্রামে প্রত্যেকের বাড়িতে হয় এরকমই দুবেলা করে, মানে সকালবেলা একবার পুরোহিত করে গিয়েছে, তারপরে আবার এই যে ঠাকুমা করছেন। আর এই যে আমি চা বসিয়েছিলাম আমার জন্য তখন সন্ধেবেলা, তো এই দেখো দুধ চা, তো ঢাকা দিয়ে চলে গেছিলাম। আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। সন্ধেবেলায় এই চা খেতে মানে ভীষণই ভালো লাগে। এইখানে এই কিছুদিন হলো আমি দুধ চা খাওয়া শুরু করেছি।
তো ঘরে বসলাম, এখন চা বিস্কুট খাবো। আর দেখো তোমার ঠান্ডা হয়ে গেছে। ঠিক আছে, রাখো রাখো রাখো।
দাও আমাকে দাও। Thank you so much.
তা দুধ নিলে একটু দুধ চা খেতে ইচ্ছা করে, আগে খেতাম না, ইদানিং খুব ভালো লাগছে দুধ চা খেতে হঠাৎ করে। যাই হোক, আর একটু পরে সাতটার দিকে ঠাকুমার ঘরে লক্ষ্মী পুজো আছে। এখানে সবার ঘরে এই আজকের দিনটা লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী পুজো আছে, তা সেটা দেখতে যাবো এই সাতটার দিকে।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে।
তার আগে এখন মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি করে নি। মা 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 এসো না এসো না, গরম চা চা লাগবে।
হট। ছোট চামচ কোথায়? এই চামচে খাওয়া যায়?
কোন চামচ আমি দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো দেখো তোমাদের দাদাভাই আমাকে একটা সারপ্রাইজ দিল, মানে আমার কিছুদিন আগে স্ট্যান্ডের ফোন ফোন যে হোল্ডারটা স্ট্যান্ডে, সেটা ওর হাত লেগে পড়ে গেছিলো। ও মানে বুঝতে পারেনি, বাই চান্স ওর হাত থেকে লেগে পড়ে গেছে নিচে, আর পড়ে গিয়ে ভেঙে গেছিলো। তা আমার তো খুব মানে কষ্ট হয়েছিলো, রাগও হয়েছিলো। যাই হোক আমি ভাবলাম না গেলো আমার স্ট্যান্ডটা আবার ভেঙে গেল, এবারে আর কিছু করতে পারবো না। তা ও জানি না ওই স্কুলে বসে বসে এটা অর্ডার দিয়ে দিয়েছিলো, এই যে এই হোল্ডারটা অর্ডার দিয়েছিলো, সেটাই আজকে হট করে দেখছি চলে এসেছে। তো আমি স্ট্যান্ড দিয়ে আবারও কাজ করতে পারবো, তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারবো। আর সত্যি কথা বলতে আমি খুব খুশি হয়েছি, দুখানা হোল্ডার এসছে। তো বলছে না একটার পরিবর্তে আরেকটা ফ্রি, দুটো পেয়ে গেলেন। তো যাই হোক আমার একটাই লাগতো, থাক আরেকটা তুলে রাখা থাকবে। তো ওই যে এখন খুলে দেখাচ্ছিলো। তা সত্যি বলতে আমি যাক এবারে স্ট্যান্ডটা দিয়ে ভালো মতন কাজ করতে পারবো, নাহলে খুব অসুবিধা হচ্ছিলো বেশ কিছুদিন ধরে, আমি ভিডিও ঠিকঠাক করে করতে পারছিলাম না। তো তোমাদের ভিডিও আবার খুব ভালো মতন দেবো আশা করি। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।